রাজবাড়ীর দৌলতদিয়ায় শশুর ও জামাই মিলে বসতবাড়িতে গড়ে তুলেছেন চোর সিন্ডিকেট। থাকার বসতবাড়ি পরিণত হয়েছে চোরাই মালামালে। আর দীর্ঘদিন যাবৎ সমাজে সাধু বেশে সবার সাথে মিশে এ অন্যায় কাজ করে চলেছেন চোর সিন্ডিকেটের সদস্যরা। বসতবাড়িতে রিকশা ও ভ্যান রাখার গোপন কক্ষের সন্ধান মিলেছে, আর এগুলো সবই চুরি হওয়া রিকশা ও ভ্যান। বৃহস্পতিবার উনিশ সেপ্টেম্বর গভীর রাতে স্থানীয় এক বাড়িতে রিকশা চুরি করতে গিয়ে ধরা পড়ে দুই চোর। জিজ্ঞাসাবাদে চক্রের মূল হোতা বিলায়েত মণ্ডল ও তার চোরাই রিকশা কারখানার সন্ধান দেন। শুক্রবার বিশ সেপ্টেম্বর সকালে রাজবাড়ীর দৌলতদিয়া বরকত সর্দারপাড়ায় এ কক্ষের খোঁজ পান স্থানীয়রা। জানান, মেয়ের জামাই আলম ফকির ও তাদের সঙ্গী তারা ফকিরকে সঙ্গে নিয়ে নিজ বাড়িতে বাড়ির বাসিন্দা বেলায়েত মণ্ডল গড়ে তুলেছিলেন চোর সিন্ডিকেট। বেলায়েত মণ্ডলের বাড়িতে জ্বালানি খড়ি ঘরের চোরাই রিকশা রাখার যন্ত্রাংশ দেখতে পান এলাকাবাসী। বিভিন্ন স্থান থেকে ব্যাটারি চালিত রিকশা চুরি করে গভীর রাতে আনা হতো বাড়িতে। পরে সুকৌশলে বিভিন্ন যন্ত্রাংশ খুলে আলাদা করে বিক্রি করা হতো। খবর পেয়ে ভিড় জমান ভুক্তভোগীরা। স্থানীয়দের দাবি, বেলায়েত মণ্ডলের বসত বাড়িতে ষাট থেকে সত্তরটি চোরাই রিকশা ভ্যানের যন্ত্রাংশ পাওয়া গেছে। তবে আইন শৃঙ্খলা বাহিনী ও জনপ্রতিনিধিদের সামনেই মুহূর্তের মধ্যেই রিকশা ও ভ্যানের যন্ত্রাংশগুলো হরিলুট হয়। প্রকৃত কোনো ভুক্তভোগী সেগুলো পাননি। আর এ ঘটনায় থানায় মামলা হয়েছে, গ্রেপ্তার হয়েছে মূল হোতা বিলায়েত মণ্ডল। তবে শ্বশুর ও জামাই মিলে এ ধরনের ন্যাক্কারজনক ঘটনায় এলাকা জুড়ে সৃষ্টি হয়েছে চাঞ্চল্যের।
মাসখানেক আগে এরকমই আমি মানুষ কেন যে এবারে আসতে মেলা কিছু আনে, তা চোর দেখুন তাহলে এক জিনিস তো নেয় না, তার খোপের মাথা করে আইনে রেলের করে নেয়, খোপটা ফেলাতে আসমুরগি নিয়ে এসে। তাই না আবার ফিরে কালকে আবার ফিরে এসে করছে যে এই কবার কিছু এরকম যদি কোয়া দিচ্ছে যে খোল আসমুরগি বসে খাওয়ার সময় স্বাদ লাগে, স্বামীকে একটু বুঝে না কেনা যে একজন কষ্ট করে বলে আরেকজন খায়। এই কথাটুকু কয়া হারে একটা মুরগিও আমি এত করে শুনি খারাপ। একদিন এসে করলাম যে ঘরে কভারটা খোলো একটু বেড়া বেরোচ্ছে, ঘর খুললেই আসলে খাওয়া গেছে বেচা গেছে। কাল এসে খোপটা খুলে রিক্সা ভ্যান হলো আমার হলো আপন দেওয়ার হলো ছেলের ভ্যান আনিছে, এই ভ্যানেতে হলো এইসব ধরা মানে যে শিকল তালা কাটছে, শিকল ধরে টান দিছে, ঝুমুক করে উঠছে। আর এরকম আমার ওই দেওয়ার চেতনা, তারপরে ডেলিভারি করতে না কোনটা জিনিস এইবারে উদ্ধার আমরা এসে দেখলাম রিক্সার মধ্যে মধ্যে এখানে ওখানে বাজার থেকে সরাই।
আমি Mohammad Rakibul Islam, officer in charge, Goalanda Ghat থানা। গতকাল একটি চুরি ঘটনা ঘটেছে। জনৈক মোহাম্মদ হবি সর্দার, তার একটি অটোরিকশা চুরি হয়। সে কোনো না কোনোভাবে খোঁজ পেয়ে জানতে পারে যে তার অটোরিকশাটি মোহাম্মদ বিলায়েত হোসেন অ্যালাইস বেলা তার বাড়িতে আছে। সে খোঁজ করে ওখানে যান, যাওয়ার পরে সে দেখতে পান যে তার অটোরিকশাটি ওখানে খোলা অবস্থায় পড়ে আছে আর কি। তাৎক্ষণিকভাবে সে আমাদের ট্রিপল নাইনকে ফোন দেন। আমরা পুলিশ ঘটনাস্থলে উপস্থিত হয়ে উক্ত অটোরিকশাটি জব্দ করি এবং ওখানে যাওয়ার পরে আরও কিছু মালামাল পাওয়া যায়, চোদ্দোটি মোটর পাওয়া যায় অটোরিকশার, পাশাপাশি অটোরিকশার কন্ট্রোল বক্স দশটি পাওয়া যায়। এগুলো পুলিশ জব্দ করে এবং একজন আসামিকে অর্থাৎ বিলায়েত হোসেন বিলাকে আমরা গ্রেপ্তার করে নিয়ে আসি এবং উক্ত বিষয়ে গোয়ালন্দ থানায় একটি মামলা হয়, যার মামলা নম্বর হচ্ছে তিন, তারিখ হচ্ছে বিশ নয় দু হাজার চব্বিশ, ধারা হচ্ছে চারশো সাতান্ন, তিনশো আশি, চারশো এগারো ট্রায়াল কোর্টে মামলাটি রুজু হয়। আসামি আজকে বিজ্ঞ আদালতে প্রেরণ করা হবে এবং আসামির রিমান্ড চাওয়া হবে আর কি। আমরা ওখানে স্থানীয় ইউনিয়ন পরিষদ চেয়ারম্যান ছিলেন, স্থানীয় মেম্বার ছিলেন, তাদের সহায়তা নিয়ে আমরা পুলিশ যারা ছিলেন আমরা সবাই সবাই মিলে আমরা ওখানে যখন যাই, যাওয়ার পরে কিছু অতি উৎসাহী যে লোকজন যারা আরও কিছু যে আনুষিক মালামাল ছিল আর কি, তারা সাত থেকে আটশোর উপরে এই মালামালগুলো তারা বিচ্ছিন্নভাবে বা লুটপাট করে নিয়ে যায়। আমরা যেগুলো জব্দ করতে পারছি বা করেছি সেগুলোতে আমরা মামলা দিয়েছি এবং ওই মালামালগুলো উদ্ধারের তৎপরতা আছে এবং উদ্ধার হবে আশা করি। যেহেতু এগুলো খোলা অবস্থায় ছিল, পরিমাণ করাটা খুব পরিমাপ করা খুব কঠিন বিষয়, এগুলো ডিটেলস আরও তদন্ত বিষয়, তদন্ত করে বিস্তারিত বলে করা হয়। আসলে সবাই ক্ষতিগ্রস্ত, আমাদেরও দায়িত্ব আছে, কর্তব্য আছে তাদের সাথে কথাবার্তা বলে তারা যদি কোনো দরখাস্ত দেন সে বিষয়ে আইনগত ব্যবস্থা গ্রহণ করা। আমরা চাইবো যে এই যে মালামালগুলো পাওয়া গেছে এগুলো উদ্ধার করে যদি তাদের সাথে তাদের কাগজপত্রের সাথে মিল থাকে, আমরা যথাযথ আইনি প্রক্রিয়ার মাধ্যমে বুঝিয়ে দেওয়ার চেষ্টা করব।